দর্শক, এইমাত্র পাওয়া খুবই গরম একটা খবর, সেটা হলো শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে মামলা নিতে নির্দেশ। প্রিয় দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই নাসির অফিসিয়াল এই পেজটা দয়া করে ফলো করবেন এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজে চলে যাই। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সাতজনের বিরুদ্ধে করা মামলার আবেদনটি এজাহার হিসাবে গ্রহণের নির্দেশ দিয়েছে আদালত। আজ মঙ্গলবার তেরোই আগস্ট দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে এস এম আমির হামজা নামে এক ব্যবসায়ী বাদী হয়ে আদালতে মামলার আবেদন করেন। পরে আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করেন। এরপর শুনানি শেষে রাজধানীর মোহাম্মদপুর থানাকে আবেদনটি থানাকে আবেদনটি ইজাহার হিসাবে গ্রহণের নির্দেশ দেন। এ মামলায় অন্য আসামিরা হলেন সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামাল, পুলিশের অতিরিক্ত যুগ্ম কমিশনার বিপ্লব কুমার ও সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এছাড়া মামলায় অজ্ঞাতনামা আওয়ামী লীগের নেতৃত্ব ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ পুলিশ সদস্যদের আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বাচ নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত আহত হন। গত উনিশে জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বা নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সায়েদ মাথায় গুলি লেগে গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। মামলার বাদী বলেন, নিহত সায়েমকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে সন্তান সেখানেই থাকেন। এ কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এজন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তিনি এই মামলার আবেদন করলেন। মামলার অভিযোগে বাদী আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায়।
পরস্পর যোগসাজে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারত আশ্রয় নেওয়ার পর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটি প্রথম মামলার আবেদন। প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানলেন এই ভিডিও থেকে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই এই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।